আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। স্মার্ট কনসালটেন্সির পক্ষ থেকে ট্রাভেল কনসালটেন্ট আমি অনন্যা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা কথা বলবো ডেনমার্ক নিয়ে। ডেনমার্ক ইউরোপের সেনজেনভুক্ত একটি উচ্চ আয়ের দেশ। এদেশে যাবার স্বপ্ন আমাদের অনেকেরই রয়েছে, কিন্তু সঠিক গাইডলাইন অথবা বিভিন্ন জায়গা থেকে মিসগাইডেড হয়ে আমরা সর্বস্ব হারাচ্ছি, স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছি। আজকের ভিডিও তাদের জন্য খুবই গুরুত্ব। ডেনমার্কের work permit visa processing ইউরোপের অন্য অন্য দেশ থেকে একটু ভিন্ন হলেও আমাদের কাছে ডেনমার্কের স্কিল, সেমি স্কিল বা আনস্কিল ক্যাটাগরিতে 150টির মতো কাজ রয়েছে। কাজের বিবরণ, খরচ ও অন্যান্য যাবতীয় তথ্য আপনারা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন তথ্য তো পাচ্ছেনই। ডেনমার্কের ভিসা নিয়ে আমরা 12 মাসই কাজ করে থাকি, তবে আমাদের চলমান কাজটির সময়সীমা খুবই অল্প, সেজন্য 15 জুলাইয়ের ভিতরেই আপনাদের আবেদন করতে হবে। সুতরাং ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসায় যারা যেতে চান তারা জরুরি আমাদের সাথে যোগাযোগ করুন। অফিস ভিজিটের সময় আপনাদের মূল পাসপোর্ট, এক কপি ছবি, ন্যাশনাল আইডি কার্ডের কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাথে রাখবেন। আরও একটি বিষয় জানিয়ে রাখি, আমরা ওয়ার্ক পারমিটের পাশাপাশি সেনজেন ভিসাও প্রসেস করে থাকি। আমাদের সেনজেন ট্যুরিস্ট ভিসার রেগুলার সার্ভিস চার্জ খুবই কম, মাত্র 5,000 টাকা। তবে যারা এলিজিবল নন তাদের জন্য স্পন্সরের মাধ্যমে সেনজেন ভিজিট ভিসার ব্যবস্থাও রয়েছে। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সামনে হাজির হব অন্য কোনো দেশের তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপডেটেড তথ্য পেতে আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আপনার বিদেশ যাত্রা সুন্দর ও সহজ হোক স্মার্ট কনসালটেন্সির সঙ্গে। আল্লাহ হাফেজ।